ভিকটিম যে মেয়েটা, তার ছবিটা আপনার টোটাল সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করলেন, কিন্তু যে অপরাধী তার কোনো ছবি আপনারা দিলেন না কেন? তাকে মানুষ ঘৃণা করতে পারে, তাকে মানুষ রাস্তাঘাটে জুতা দিয়ে জুতা পিটা করতে পারে। কালকে চ্যানেল 24 একটা নিউজ দেখলাম, বাবা চট্টগ্রামে এক বাবা তার 10 বছরের শিশুকন্যাকে দর্শন করেছে। আপনি এর চেয়ে আর কি হতে পারে ব্যাপারটা বলেন আমাদের। যে শিক্ষক আমাকে জ্ঞানের আলো দিবে, আমাকে পাঠশালায় গেলে আমাকে জ্ঞান দিবে, সেই শিক্ষক দ্বারা আমি রেপ্ট হচ্ছি। যেই মসজিদের ইমাম সাহেব দিন এবং ইসলামের কথা বলে আমাকে সুন্দর এবং আলোর পথ দেখাবে, সেই ইমাম সাহেব একজন রেপিস্ট। আপনার সমাজের কোন অংশ থেকে কাকে বাদ দিয়ে কথা বলবেন? সো এই যে ঘটনাগুলো ঘটছে, পরিকল্পিত না অপরিকল্পিত, তাতে কোনো রাজনৈতিক যোগসাজশ আছে কি না, তাতে কোনো মহলের কোনো রাষ্ট্রকে অস্থিতিশীল করার যোগসাজশ আছে কি না না আছে, সেটা আমি ক্লিয়ার না। বাট আমার ক্লিয়ার একটা ব্যাপারে, this should be stop, এবং তাদের এমন পানিশমেন্ট হওয়া উচিত, এমন পানিশমেন্ট হওয়া উচিত যে যারা ভয়ে কোনোদিন কেউ আর রেপ করার চিন্তাও মাথায় না আনতে পারে। দেখেন একটা কথা বলি, যেটা একটু আগে বলছিলাম, স্যাংশন দিয়ে দিল যে যারা ফ্যাসিস্ট সরকারের সাথে যারা অপকর্ম যদি থাকবে, নির্বাচন যারা ম্যানিপুলেট করার চেষ্টা করবে, তারা সবাই স্যাংশনের আওতায় চলে আসবেন, তারা ভিসা পাবে না। আলটিমেটলি কিন্তু মানুষ ভয় পেয়ে গেল, র্যাব ভয় পেয়ে গেল, র্যাব কিন্তু এক্সট্রা জুডিশিয়াল কিলিং বন্ধ করে দিল। আপনি যদি এই সমস্ত ব্যক্তিদেরকে আভ্যন্তরীণ স্যাংশন দেন যে তাদের কাছে সমাজের কোনো লোক তাদের সাথে মিশবে না, কোনো ওষুধ দোকানদার তার কাছে ওষুধ বিক্রি করবে না, কোনো মুদির দোকানদার তার কাছে চাল বিক্রি করবে না, কোনো মাছ ব্যবসায়ী তার কাছে মাছ বিক্রি করবে না, কোনো চিকিৎসক তার চিকিৎসা দেবে না, এই সমস্ত কোনো সমস্ত কিছু তাকে যদি বঞ্চিত করে দেন, তখন তার কোনো পূর্বারকে বঞ্চিত করে দেন, তখন কিন্তু দেখবেন যে সে ভয়ে তার এবং এইটা একটা তার শাস্তি হবে, তার তো শাস্তি হবেই প্রচলিত আইনে, তো পাশাপাশি তাকে সামাজিকভাবে বয়কট করে দিতে হবে তাকে।
ভাইয়া কথা বলা হয়েছে, মানে উপদেষ্টা
আমি মনে হয় আপনার খেয়াল করেননি, গতকালকে মনে হয় মন্ত্রিপরিষদে আলোচনায় মনে হয় 90 দিন করা হয়েছে এবং এটা নন বেলেবল। যদি তার 10 বছরও লাগে বিচার হতে, 10 বছরে সে বেল পাবে না। এটা নতুন একটা সিস্টেম তারা করেছে, জানি না ইমপ্লিমেন্ট কতটুকু হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমার দুঃখ ওই জায়গাটা না ভাই, আমার কথাটা হচ্ছে যে ভিকটিম যে মেয়েটা, তার ছবিটা আপনি টোটাল সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করলেন, কিন্তু যে অপরাধী তার কোনো ছবি আপনারা দিলেন না কেন? তাকে মানুষ ঘৃণা করতে পারে, তাকে মানুষ রাস্তাঘাটে জুতা দিয়ে জুতা পিটা করতে পারে, তার কোনো ছবি কেন দেওয়া হলো না সোশ্যাল মিডিয়াতে? কিন্তু যে ভিকটিম, যে বাচ্চা মেয়েটা, তার একটা জীবন, তার একটা ভবিষ্যৎ সামনে রয়ে গেছে, তার ছবি দিয়ে পুরো সোশ্যাল মিডিয়া ভরে দিলেন আপনারা।
ভাইয়া, এর পিছনে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণও কি আছে কিনা, কি মনে করেন?
দেখেন, আপনারা দেখেছেন যে 5ই আগস্ট 2024-এর পূর্ববর্তী ছিলেন, তারা প্রশাসনকে তাদের দলীয় বাহিনীতে পরিণত করেছিলেন, যার ফলে এই সরকারের পতনের পরে সেই দলীয় বাহিনী কিন্তু সে ঠিকমতো তাদের কাজগুলো করছিল না, তাদের রুটিন কাজ, তাদের প্রতিদিনকার কাজ তারা করছিল। আপনারা জানেন যে বেশ কিছুদিন কোনো থানায় কোনো পুলিশ কর্মকর্তা ছিল না, কোনো পুলিশ অফিসার ছিল না, কেউ থানায় ডিউটি করে নাই।
এবং তাদের দোসররা এখনও অনেক জায়গায় অনেক জায়গায় রয়ে গেছে, তারা হয়তো এখনও ডিউটিতে অনেক জায়গায় গাফিলতি করছে। তা আস্তে আস্তে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে, তবে সরকার এক রাতারাতি সব কিছু করা সম্ভব না, হয় ধীরে ধীরে হয়ে যাবে। তবে আমাদের একটা দাবি হলো কি, যদি তত্ত্বাবধায়ক সরকার আপনি যদি মনে করেন যে আপনার দ্বারা এই ধরনের কাজ নিয়ন্ত্রণ করা সম্ভব না, তাহলে দ্রুত নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে দেন এবং জনগণের দ্বারা ভোটে, জনগণের ভোটে, জনগণের দ্বারা নির্বাচিত একটি গণতান্ত্রিক সরকার এই ধরনের পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আপনাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং সক্ষম হবে।
ধর্ষণের পক্ষে যে আইনজীবীরা দাঁড়াচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা?
ছি, তারাও রেপিস্ট, জাস্ট সেম।